Bamni Falls visit করার পর আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, যেটা এবার চলে এসেছি আমরা তুর্গ ফলস দেখতে। তো তাদের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিই। তুর্গ ফলস দেখার পর আমরা আরও অনেক জায়গায় গেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে দেখো গেছি আমরা মুখোশ গ্রামে। তো খুবই সুন্দর এটা। পুরুলিয়া আসলে তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো আর কি, না দেখলে খুব মিস হয়ে যাবে জিনিসটা, বেশ মানে নতুনত্ব আর কি যাকে বলে। তারপর কিছু জুয়েলারি শপিং করে আমরা চললাম। তো চলো ব্লগটা শুরু করি। তো এখন চলে এসেছি তোমার কি দুর্গা ফলসে, ঠিক আছে, চলে এসেছি। তো এখন যাবো, চলো দেখাচ্ছি তোমাদের। তো তুর্গ ফলসটা দেখার জন্য আমরা নিচে নেমে যাচ্ছি, আর বেশ অনেকটাই নিচে নামতে হবে। তো গুটি গুটি পায়ে নিচে নেমে যাচ্ছি, বেশ সাবধানতার সঙ্গেই নামতে হবে। পাটা যদি কোনো রকমভাবে একটু এদিক থেকে এদিক হয় তাহলে কিন্তু একদম গড়িয়ে নিচে পড়তে হবে, ঠিক আছে। তো খুব সাবধান হয়ে আমরা নিচে নামছি আস্তে আস্তে। তো চলো নিচে গিয়ে কী আছে আমরাও দেখবো, সাথে সাথে তোমাদেরও দেখাবো। আর এখানে দেখো খুব সাবধান আস্তে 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 নিচে নামছি। নামার পরে দেখাচ্ছি যে কি আছে। তো let's go. আর এই যে নিচে চলে এসেছি, দেখছি একটা ঝর্ণা, বেশ সুন্দর ওপর থেকে, আর প্রচুর শব্দ আর কি। এই ঝর্ণার ফলসগুলোর শব্দ না অনেক দূর থেকেই শোনা যায়, খুবই সুন্দর। এখানে দেখো কত রকম পোজ দিয়ে ছবি তুলছে। আর এইদিকে আবার একটা বাচ্চার ডান্স ভিডিও শ্যুট করছে, তো বেশ ভালো লাগছে আর কি দেখে। তো এই দেখো যে বাচ্চাটা ডান্স একটা ভিডিও শ্যুট করছে আর কি। তো যাই হোক, এগুলো হলো ন্যাচারাল বিউটি আর কি, প্রাকৃতিক সৌন্দর্য আপনা থেকে সৃষ্টি হয়েছে, এর সৃষ্টি হওয়ার পেছনে কারোর কোনো হাত নেই, ঠিক আছে। তো এগুলো দেখতেই বেশ ভালো লাগে, বেশ মানে অপূর্ব সুন্দর। না দেখলে হয়তো অনেক কিছুই মিস মানে করে যায়। যেগুলো আর্টিফিশিয়াল থাকে সেগুলো তো আছে, কিন্তু এগুলো পুরোই ন্যাচারাল আর কি, ঠিক আছে। তো যাই হোক, চারিদিকটা বেশ প্রচণ্ড গর্জন, প্রচণ্ড শব্দ, নিজের কথা নিজেই শুনতে পাবে না এরকম একটা ব্যাপার। তো এই যে আলটিমেটলি দেখলাম আমরা তুর্গ ফলস। এরপর তো আরও অনেক কিছু দেখতে হবে, তো বেশিক্ষণ এখানে লেট করলে চলবে না, আমাদের এখনই বেরিয়ে যেতে হবে। আরও আমাদের পুরো সারাদিনের প্রোগ্রাম আছে, ঠিক আছে। তো চলো দেখি এরপরে কোথায় যাই। কত করে এগুলো? কোনটা কত এখানে?
কোনগুলো বলুন?
এই যে বড়গুলো কত এগুলো?
এগুলো আছে আপনার 350 টাকা জোড়া।
মানে দুটো 350 টাকা আর কি। আর ছোটোগুলো?
ছোটোগুলো সামনেগুলো আছে 50 টাকা, এগুলো আছে 60 টাকা জোড়া।
ও জোড়া আর কি, তাই তো?
ওগুলো বড় বউ।
হুম।
আর ওই যে একদম বড়গুলো কত?
900 টাকা।
বাবা, 900। মাটির তোমার ভেঙে যাবে।
মাটির নাই, মাটির কিচ্ছু নাই।
হ্যাঁ,
মাটির কিচ্ছু নাই।
ও মাটির না, তাহলে কি মেটেরিয়ালস?
সব কাগজের।
কাগজের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি বলছি সব মাটির, বলছে না সব মাটির না, ইসের।
নিয়ে যাওয়া টাফ ব্যাপার।
না না, এই মাটির না গো, কাগজের।
কাগজের?
হ্যাঁ ভাঙবে না, আমি তো তাই বলছি,
সব কাগজের?
সব কাগজের।
এদিন বললো এই
তো কি সুন্দর দেখেছো। আর আমি তো ভাবছি সব মাটির, কিন্তু অ্যাকচুয়ালি সব কাগজের। দারুণ। ও শিব ঠাকুরটা কত দাম ওটা? এই যে শিব ঠাকুরগুলো
300 আছে, ওটা 350 আছে।
300, 350। এই তো এগুলোর দাম জিজ্ঞেস করাতে এগুলোর দামটা তো বললো, প্লাস আরও বললো যে এগুলো নাকি ব্লু কালার লাইটে আরও বেশি ভালো লাগবে। তো তারই আমাকে একটা ডেমো দিয়ে দেখাচ্ছিল আর কি, ব্লু কালার লাইট ধরিয়ে দেখো দেখাচ্ছে। আর এখন আবার রাধা কৃষ্ণকে নিয়ে আসবে, তো দেখো কি সুন্দর লাগছে। বলছে ব্লু কালার লাইটটা নাকি আরও বেশি ভালো লাগে এইগুলো, ঠিক আছে। আর কি সুন্দর সূক্ষ্ম হাতের কাজ দেখো। আর এখানে যে সব ওই তৈরি হবে এগুলো সব এই যে র মেটেরিয়ালস, এগুলো সব মাটি ফাটি দিয়ে কাগজ দিয়ে সব তৈরি করছে।
তো ফাইনালি চলে
আর কি। আমরা মুখোশ গ্রামে যেদিকে তাকাচ্ছি সেদিকেই মুখোশ। তো চলো দেখাচ্ছি তোমাদের, পুরো তৈরি করছে। সুব্রত দা হ্যালো, বলুন বলুন।
জোড়া 50 হলে আমরা অনেক নেবো। না দিদি বলছি এটা জোড়া 50 হলে আমরা অনেক নেবো। জোড়া তো 50 হলে দিয়ে দেন, কিন্তু আমার তো জোড়া 50।
দেখুন দিদি, কিছু পছন্দ লাগলে
ঘুরে এসে নেবো, ঘুরে এসে নেবো।
কি প্রাইস আছে, কোনটার কি প্রাইস আছে?
বলুন কোনটা নেবেন।
এই যে এগুলো এরকম, এগুলো কীরকম প্রাইস?
এগুলো আছে আপনার 210 টাকা জোড়া।
আচ্ছা, দুটো 210 টাকা।
210।
রাধাকৃষ্ণের কিছু আছে? রাধাকৃষ্ণের ছবি?
কৃষ্ণ আছে, ওই তো রাধাটা নেই, এখানে ছিল শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওই কৃষ্ণ কত পড়বে?
কৃষ্ণ পড়বে আপনার 230 টাকা।
আর এই যে বড় কৃষ্ণ কত? এটা বড় কৃষ্ণটা?
এই বড় কৃষ্ণটা আছে আপনার 3000 টাকা দাম।
ও আচ্ছা, কি অর্ডার আছে নাকি?
না, এটা কম্পিটিশনের।
দেওয়ার জন্য বানিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরুলিয়াতে আসলে মুখোশ গ্রাম তোমরা অবশ্যই ভিজিট করো, ভালো লাগবে আর কি। বেশ নতুন এক জিনিস, আমাদের ওখানে তো এই সমস্ত জিনিস হয় না। তো চলো ওই দিকটা আরও দেখছি, অনেক আছে।
এদিকে আয় না।
গিফট দেওয়ার জন্য ঠিক আছে। না মামা পানাবা, যারা তোমার জন্য নিয়ে আসে সব কিছু জিনিস। মামা আমরা ভেঙে যাবে এটা, আঙ্কেলের ঘর ভেঙে যাবে, ফোন করে না।
তো মুখোশ টুখোশ দেখে তো এক জায়গায় দেখলাম জুয়েলারি শপ, তো সব বলতে কি নিচে রেখেই বিক্রি করছে, আর খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। তো কিছু নিয়ে নিলাম, আমি একটা নিয়েছি, আর মাম্মামকেও কিনে দিয়েছি। এদিকে মিষ্টি দিদিভাইয়ের জন্য একটা নিলাম। তো বেশ সুন্দর, কিন্তু দাম কিন্তু খুব একটা কিছু মানে কম কিছু না আর কি, ঠিক আছে। তো সেই তুলনায় মনে হয় যে আমাদের ওখানেই সস্তা আর কি। তো যাই হোক, টুকটাক কিছু কেনাকাটি করে তারপরে আমরা চলে আসলাম। তখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আমাদের আরও কিছু দেখা বাকি আছে, তো এখানেই অনেকটা লেট হয়ে গেল। তো তাড়াতাড়ি ডাকছে, তো চলো যাই, আর এখানে লেট করব না। তারপরে প্লাস আমাদের লাঞ্চও হয়নি, সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি সে 11টার সময়, এখন বাজে বিকেল 4টে। তো আমাদের লাঞ্চও করতে হবে, ঠিক আছে। তো এই যে লাঞ্চ ফাঞ্চ করবো, তো চলো। তো এই যে দেখো, ঠিক আমরা লাঞ্চ করতে বসেছি, ঠিক এখন বাজে 5টা বেজে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাস্তায় আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি, হোটেল টাইপের একটা ধাবা টাইপের একটি জায়গায় ঢুকে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ততক্ষণে আমরা লাঞ্চটা সেরে নিই। তো চলো আজ এই অবধি, এরপরে কিন্তু আমরা আরও অনেক জায়গায় যাবো, সেগুলো পরে ব্লগে দেখাবো, কারণ একটা ব্লগে অনেক দেরি হয়ে যাচ্ছে। আমাদের সারাদিনের প্রোগ্রাম বললাম, এর আগে প্রথমেই বলেছি। তো চলো পরের পার্টগুলো পরের ব্লগে দেখাচ্ছি। তো সবাই খুব ভালো থাকো, আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।